স্বাগতম। আজ আমরা জানব দুই শূন্য সাত শূন্য সালে কিংবা এক শূন্য শূন্য বছর পরে ঢাকার চেহারা কেমন হতে পারে। কল্পনা করুন, উড়ন্ত গাড়ি, রোবট পুলিশ, স্মার্ট শহর, সব কিছুই সম্ভব হতে পারে। চলুন এ এর চোখে দেখে আসি ভবিষ্যতের ঢাকা। দুই শূন্য সাত শূন্য সালের ঢাকা আর আজকের মতো নয়। শহরের প্রতিটি কোণায় প্রযুক্তির ছোঁয়া। উঁচু টাওয়ার, স্মার্ট রোড এবং রোবট নিয়ন্ত্রিত ট্রাফিক সিস্টেম। যানজট নেই, শব্দদূষণ নেই, শুধু স্মার্ট সিটি। ডিজিটাল স্ক্রিনে সব তথ্য পাওয়া যাবে, এমনকি আপনি কোনো রাস্তায় যাবেন বা কোনো রেস্টুরেন্টে খাবেন, সে সম্পর্কিত পরামর্শ পাবেন সিস্টেম থেকে। রাস্তায় চলাচল করছে উড়ন্ত ট্যাক্সি, যা চালাচ্ছে এ পাইলট। আকাশে ড্রোনের মতো রোবট পুলিশ, যারা আইন লঙ্ঘন শনাক্ত করে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে। নিরাপত্তা নিশ্চিত করতে রোবট পুলিশ টহল দিচ্ছে শহরের বিভিন্ন এলাকায়। এমনকি আপনার বাড়ির সামনে যদি কোনো সমস্যা হয়, রোবট পুলিশ সেখানেও দ্রুত পৌঁছে যাবে। ঢাকার ভবনগুলো এখন শুধু উঁচু নয়, green building, vertical garden, solar panel এবং স্মার্ট কিচেন সব কিছুই ডিজিটাল। বাসস্থানে রোবট সহকারী, যারা ঘরের কাজ করে, খাবার প্রস্তুত করে এবং নিরাপত্তা নিশ্চিত করে। এমনকি এক ক্লিকে আপনার ঘরের পরিবেশ পরিবর্তন করা যাবে। আলোর তীব্রতা থেকে শুরু করে তাপমাত্রা পর্যন্ত সবকিছু সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। বুড়িগঙ্গা নদী এখন পরিষ্কার, চারপাশে হাঁটার পথ, ডিজিটাল পার্ক এবং সবুজায়ন। গাছের সাথে যুক্ত সেন্সর, যা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, বৃষ্টির পানি রিসাইক্লিং করে, সবকিছু পরিবেশ বান্ধব। এমনকি শহরের রাস্তায় কোথায় কোথায় গাছ লাগানো হবে, তা এই এর মাধ্যমে পূর্বাভাস দেয়া যাবে। সবার উপকারে আসবে এই প্রযুক্তি। বাজারে গিয়ে পণ্য দেখা নয়, হোলোগ্রাফিক স্ক্রিনে দেখে অর্ডার। সব ধরনের কেনাকাটা হচ্ছে ভয়েস কমান্ডে। শিক্ষা প্রতিষ্ঠানে রোবট শিক্ষক, ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে ক্লাস, সব কিছুই প্রযুক্তির ছোঁয়ায়। এমনকি আপনার পছন্দের খাবার বা জিনিসও নির্দিষ্ট সময়ে আপনার দরজায় পৌঁছে যাবে প্রযুক্তি ব্যবহার করে। এই তো ছিল দুই শূন্য সাত শূন্য সালের ঢাকার এক ঝলক এ এর চোখে। আপনি কি এরকম ভবিষ্যতের ঢাকাকে কল্পনা করতে পারেন? নিচে কমেন্টে জানিয়ে দিন, আপনি দুই শূন্য সাত শূন্য সালের ঢাকায় কি দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে।